আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনারা দেখবেন অরিজিনাল রক্তজবা চারা কিভাবে তৈরি করতে হয়, কিভাবে ডালটা কাটিং করলে নতুন করে বংশ বিস্তার করা যায়। ডালটা যেন বেশি মোটাও না হয়, বেশি চিকনও না হয়, একদম মিডিয়াম ডাল আপনি বাছাই করে নেবেন। তারপর সুন্দর করিয়া আপনি এক কূপে ডালটা কাটবেন। ডালটা আমি কাটার পরে সব এক জায়গায় জমা করতেছি। জমা করার পরে এক জায়গায় সব নিয়ে গেতেছি। তারপর 8 ইঞ্চি কিংবা 10 ইঞ্চি পরিমাণ ডালটা আমি কেটে নিব, দেখতে পারবেন। বেশি ডালটা বড় যেন না হয়, ছোট যেন না হয়। নতুন নতুন কিছু দেখতে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেন, লাইক কমেন্ট করে আমাদেরকে বলেন কি গাছের চারা করতে হবে, আমরা করার চেষ্টা করব ইনশাল্লাহ।
আমার কাজটা কেমন হলো।
আমার নার্সারিতে প্রায় 100খানি মাদার গাছ আছে। এখান থেকে আমরা প্রতিনিয়ত চারা করব। কিভাবে কোনটা চারা করতে হয় সেটা আপনারা দেখতে পারবেন। দেখেন, এগুলা একটু তেরা করে কাটতে হয়, একটু তেরা করে কাটলে ভালো হয়, ফাঙ্গাস ধরে না, ব্যাকটেরিয়া ধরে না, এবং আপনার যে পানিটা আছে পানিটাও আটকে থাকে না। দেখেন বন্ধুরা, সুন্দর করে আমি কাটতেছি, একটু তেরা করে কাটবেন। আর গুড়ার মোড়া এক পাশে থুবেন, মাথার মোড়া আরেক সাইডে রাখবেন। এগুলা যেন মার্ক থাকে, আওলা জালো যেন না বাজে। এটা আপনার অরিজিনাল রক্তজবা, যার গুণের শেষ নাই। আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, এই রক্তজবার অনেক গুণাগুণ রয়েছে। এগুলা চারাও আমরা করব। তো বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। হয় শিবা হয়, কিভাবে ফুল ধরে সবই ভিডিও দেখতে পারবেন। আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করেন। ধন্যবাদ বন্ধুরা।